আসসালামু আলাইকুম friends, welcome my YouTube channel. আজকে আমরা লেসন 6-এ আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে, কারণ আমরা এগুলো আয়ত্ত না করলে আমাদের ইংরেজি শিখতে কি উচ্চারণ করতে অনেক অসুবিধা হবে। তো আজকে আমরা তিনটা লেটারের আমরা সাউন্ড বুঝবো, উচ্চারণ বুঝবো কি কি হয়, এগুলো সঠিক, এগুলো শিখেও অনেক কিছু উচ্চারণ করতে পারবা, লিখতে পারবা, যে কোনো জায়গার নাম লিখতে পারবা, যে কোনো জিনিস লিখতে পারবা নামের ক্ষেত্রে, কি কোনো জায়গার নাম লিখতে পারবো, অনেক কিছু এখান থেকে শিখতে পারবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5 এগুলো 5টা পর্ব দিয়েছি। তাই আজকে লেসন 6 এই ক্লাসটা দেখো, অনেক কিছু শিখতে পারবা। তো চলো প্রথমে এখানে কি দেখা যাচ্ছে, প্রথমে দুটি Consonant, আমি আবার বলছি, প্রথমে দুটি Consonant এবং তারপর একটি Vowel বসিয়ে উচ্চারণ। তোমরা যদি ভাওয়েলের সাউন্ড না বুঝে থাকো তাহলে আমাদের 1-2 নাম্বার এগুলো পর্ব দেখবো, অনেক কিছু শিখতে পারবো। তো সব পর্ব দেখে দেখে এগুলোতে আসবা, অনেক কিছু শিখতে পারবো, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হয়ে যাবে আগকার পর্ব যদি মিস করো তো। তো যেমন এখানে এ এর সাউন্ড এ, ই এর সাউন্ড দীর্ঘ ই, আই এর সাউন্ড I, ও এর সাউন্ড ও, ইউ এর সাউন্ড you, যেরকম সাউন্ড সেরকমই হচ্ছে, যেটা যেরকম অক্ষর সেরকমই হচ্ছে সাউন্ড। তো কোনো সমস্যা নেই, আমাদের শিখতে আরও সুবিধা হবে। B L A ব্লে, B L E বিলি, B L I ব্লাই, B L O blow, B L U blue, B R A ব্রে, B R E ব্রি, B R I ব্রাই, B R O bro, B R U brew, D R A ড্রে, D R E ড্রি, D R I dry, D R O draw, D R U drew, P R A pray, P R E pre, P R I pry, P R O pro, P R U prew, P L A play, P L E pli, P L I ply, P L O plo, P L U plew, F R A fre, F R E free, F R I fry, F R O fro, F R U frew, S R A sre, S R E sri, S R I srai, S R O sro, S R U srew, S L A sle, S L E sli, S L I sly, S L O slo, S L U slew. তো এগুলো আমি একটু জোরে জোরে পড়াচ্ছি, তো তোমরা সবাই ধীরে ধীরে পড়বা। এখানে বাংলা উচ্চারণ আছে, মানে কি ইংরেজিতে কী হবে উচ্চারণ বাংলাতেও দেওয়া আছে, সমস্যা নেই, বুঝতে সমস্যা হবে না যদি বাংলা জেনে থাকো তো। তো আশা করছি কি বলছি বুঝতে পারছো। তো তোমরা ধীরে ধীরে পড়বা, অনেক অসুবিধা নেই। যেমন আমি আবার একটা বলে দিচ্ছি এই লাইনটা, B L A বেলে, B L E বিলি, B L I ব্লাই, B BLO blow, BLU blue, এভাবে পড়তে পড়তে যাবা। তো চলো আমরা আর একটাতে যাই। এখানে আছে ওই তিনটা অক্ষরেরই, তিনটা লেটারেরই। তো এখানে আমরা দেখব কি এখানে দেওয়া আছে। প্রথমে একটি ভাওয়েল এবং তারপর দুটি Consonant. কি বলছি? প্রথমে একটি ভাওয়েল এবং তারপর দুটি Consonant বসিয়ে উচ্চারণ। এর যেমন এ, ই এর যেমন এ, আই এর যেমন রশ্মি, ও এর যেমন অ, ইউ এর যেমন আ। ওখানে কি ছিল? এ এর এ সাউন্ড, ই এর ই সাউন্ড, I এর I sound ছিল, ও এর ও সাউন্ড ছিল, ইউ এর you sound ছিল। এখানে সবটাই উল্টা হয়ে গেছে। যেমন এ এর এ, ই এর এ, আই এর রশ্মি, ও এর অ, ইউ এর আ। আমি কি বলছি বুঝতে পারছো ফ্রেন্ডস? প্র্যাকটিক্যালি ফোকাস দিয়ে দেখো আমি কি বলছি। সময় লাগবে কিন্তু অসুবিধা নেই। দেখো যে কোনো জিনিস যদি সময় ধরে শিখো, ওই ভিডিওটা হয়তো খুব ভালো করে শিখাবে, আর নাহলে অনেক কিছু শেখাবে। সময়ের ভিডিওতে এরকমই পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখবে না। চলো এটা আমি আয়ত্ত করছি, দেখো ভালো করে, এটা ধীরে ধীরে পড়াচ্ছি। AND and, END end, IND ind, OND ond, UND und, ANT ant, ENT ent, INT int, ONT ont, UNT unt, ADD add, EDD ed, IDD id, ODD odd, UDD ud, AFT apt, EFT eft, IFT ift, OFT oft, UFT uft, APT apt, EPT ept, IPT ipt, OPT opt, UPT upt, ANK ank, ENK ink, INK ink, ONK onk, UNK unk. তো আশা করছি ফ্রেন্ডস ফোকাস দিয়ে দেখছো, তো প্র্যাকটিক্যালি দেখতে থাকো, সমস্যা নেই। ARM arm, ERM erm, IRM arm, ORM orm, URM urm, ANS ans, ENS ens, INS ins, ONS ons, UNS ons, ASS ass, ESS es, ISS is, OSS os, USS us. তো এগুলোর একটু বিভ্রান্তি আছে, যেমন কোনটা কখন বসবে না, তো দেখাচ্ছি। লক্ষ্য করে দেখো, আমি কি বলছি, লক্ষ্য করে দেখো। AND and, কিন্তু ASK ask, ANT ant, কিন্তু ARM arm, এখানে উচ্চারণ অ্যাস্ক বা আর্ম হবে না। ভাওয়েল এর আগে একটি ও পরে একটি Consonant বসিয়ে উচ্চারণ। এ অ্যা, ই এর এ, আই এর রস্যি, ও এর অ, ইউ এর আ। যেমন BAD bad, BED bed, BIG big, BOX box, BUT but, CAT cat, BEG beg, BIT bit, COT cot, BUD bud, MAN man, MEN men, DIG dig, DOG dog, CUT cut. Please friends, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। আর কোনো যা বুঝতে সমস্যা হলে কমেন্টে বলো, আমি তার পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। তো আমাদের পর্ব আজকের 6, 7 আসবে, 8 আসবে, 9 আসবে, এরকম অনেকটাই আসবে, সমস্যা নেই, প্র্যাকটিক্যালি দেখতে থাকো।